নাট্যকলা, গন্ধর্ববিদ্যা, নট ও নটি, বিবাদ, বিচার, বিচারালয়, কর্মপটুতা, উগ্রযুদ্ধ, বিষ, শত্রু, অগ্নি, মাংসাদি বিক্রয়ের স্থান, কসাইখানা, যুদ্ধক্ষেত্র প্রভৃতিকে নির্দেশ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের অধিপতি গ্রহ শুক্র, অধিপতি দেবতা জনি। এই নক্ষত্রটি চারটি উজ্জ্বল নক্ষত্র ও একটি অনুজ্জ্বল নক্ষত্রকে নিয়ে গঠিত। এই নক্ষত্রের প্রতীক একটি দোলনা সাদৃশ্য বিছানা বা দোদুল্যমান বিছানা। এছাড়া এর যে পুরনো প্রতীকটি পাই সেটি একটি খাটের উপর শায়িত একটি মহিলা। এই কারণে এই নক্ষত্রের মধ্যে আরামপ্রিয়তা, বিলাসিতা, সৌন্দর্য প্রবণতা, রোমান্টিকতা ইত্যাদি দেখা যায়। এছাড়া এই নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে দেখা যায় ক্ষমতাশীল, ধূর্ততা, লোকপ্রিয়, দয়াবান, স্বাস্থ্যজ্ঞানী, বিনয়ী ইত্যাদি। আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা হন, আপনি সঙ্গীত, শিল্পকলা, সাহিত্য সম্পর্কে অনেক জানবেন, কারণ এই সব বিষয়গুলিতে শৈশব থেকে আপনার আগ্রহ জন্মাবে। আপনার চিন্তাধারার ধরন বেশ শান্তিপূর্ণ। আপনি সত্যবাদিতার পথে আপনার জীবন নির্বাহ করতে চান। ভালোবাসা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি হিংস্রতা ও তর্ক থেকে দূরে থাকবেন, কারণ আপনি একজন শান্তিপ্রিয় মানুষ। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি খুব শান্তিপূর্ণ পদ্ধতিতে সমাধান খুঁজে বের করার চেষ্টা করেন। কিন্তু যখন এটি আপনার আত্মসম্মানের উপর আসে, আপনি আপনার বিরোধীদের পরাভূত করেন। এছাড়াও আপনি খুব ভালোভাবেই জানেন কিভাবে বন্ধু এবং ভালো মানুষদের স্বাগত জানাতে হয়।
আত্মজ্ঞানের কারণে আপনি আগে থেকেই জেনে যান যে অন্য মানুষেরা কি চিন্তা করছে। চারিদিক থেকে আপনি বেশ উদার এবং ভ্রমণ করতে ভালোবাসেন। আপনি সৎভাবে কাজ করতে চান এবং জীবনের বিকাশের জন্য আপনি সব সময় সত্য ও ন্যায়সঙ্গত পথে চলেন। জীবনে আপনি একটি ক্ষেত্রে বিশেষ খ্যাতি পাবেন, তা সত্ত্বেও আপনাকে অস্থির মনে হতে পারে। অন্যদের সাহায্য করার জন্য তাদের অনুরোধ আসার আগেই তাদের সামনে উপস্থিত হয়ে যান, কারণ আপনি দয়াবান ব্যক্তি। আপনি একজন স্বাধীনতা প্রেমী হবেন, তবে আপনি কোনো গণ্ডি পছন্দ করেন না। আপনি এমন কিছু করা পছন্দ করেন না যা অন্যদের উপর নির্ভর করে। আপনার মধ্যে আরেকটি গুণ হল আপনি উচ্চপদস্থ কর্মকর্তাদের অত্যাধিক প্রশ্রয় দেন না, যে কারণে আপনি আপনার উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে কোনো উপকার পান না। আপনার বলিদানমূলক মানসিকতা আছে, তাই আপনি অন্যদের কাছ থেকে কোনো সুবিধা নেওয়া পছন্দ করেন না। পরিবারের সঙ্গে আপনার একটি বিশেষ অ্যাটাচমেন্ট আছে এবং আপনি সব সময় আপনার পরিবারকে সব কিছু থেকে সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত থাকেন। আপনার পারিবারিক জীবন সুখী হবে, স্ত্রী ও সন্তানেরা উত্তম আচরণ করবে এবং আপনি তাদের কাছ থেকে যথেষ্ট সুখ পাবেন। আপনার জীবন সঙ্গী বিশ্বস্ত হবে এবং পরিবারের কল্যাণের জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকবেন। আপনি প্রেমের বিবাহ বা একজন পরিচিত ব্যক্তিকে বিবাহ করতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র বৃত্তির মধ্যে নির্দেশ করে সরকারি চাকুরি, transport, radio, music, painting, musician, games, automobile, studio, photography ইত্যাদি। আপনি আপনার পেশা পরিবর্তন করতে থাকবেন। বাইশ, সাতাশ, তিরিশ, বত্রিশ, সাঁইত্রিশ এবং চুয়াল্লিশ বছর বয়স চাকরি এবং ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ হবে। আপনার জন্য সন্তোষজনক পেশা হলো সরকারি চাকরি। উচ্চতর কর্মকর্তা, নারীদের পোশাক, জিনিসপত্র এবং প্রসাধনী উৎপাদন বা বন্টন, বিনিয়োগকারী, মডেল, ফটোগ্রাফার, গায়ক, অভিনেতা, সুরকার, বিবাহের পোশাক সৃষ্টিকারী, জিনিসপত্র এবং উপহারের ব্যবসা, জীববিজ্ঞানী, স্বর্ণকার, তুলা, পশম বা সিল্কের সাথে সম্পর্কিত কাজ প্রভৃতিকে নির্দেশ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানবদেহের হৃৎপিণ্ড, মেরুদণ্ডকে নির্দেশ করে। রোগভোগের মধ্যে নির্দেশ করে কোনো মানসিক আঘাতের জন্য হার্টের দুর্বলতা, যেমন সন্তানহানি, প্রেমে আঘাত ইত্যাদি। এছাড়া মেরুদণ্ডের সমস্যা, রক্তচাপ, পায়ে যন্ত্রণা ইত্যাদিকে নির্দেশ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা হন, আপনার প্রকৃতির সাথে অনেকাংশে মিললেও সম্পূর্ণটা মেলানোর জন্য আপনার জন্মকুণ্ডলীর সম্পূর্ণটা দেখা প্রয়োজন। আপনি আপনার পছন্দের জ্যোতিষের কাছ থেকে আপনার জন্মকুণ্ডলীর সম্পূর্ণ বিচার করিয়ে নিন। সঙ্গে থাকুন আচার্য শ্রী পার্থশাস্ত্রীর সাথে বিভৎসুতে। ধন্যবাদ, নমস্কার।